হ্যালো ফ্রেন্ডস, খাবার বানাতে এসেছি। সব কাজ একদিকে, পেট পুজোর কাজ আরেকদিকে। কটা বাজে আসুন দেখাই। এই দেখুন কটা বাজে, সাড়ে দশটা বাজে। এখন আমাদের খাওয়া হয়নি। আর একটা জিনিস দেখাই, এই যে হাতি বাগান গেছিলাম, এই আমি আমার ডেকোরেশনের জন্য টুক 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 জিনিস কিনেছি। কিউট দেখতে না এটা, দেখুন হেব্বি কিউট। এটা নিয়েছি, তারপরে এরকম আর একটা নিয়েছি, এই যে এটা জাস্ট ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন। আশা করি আমার যে পুরোনো ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা দেখে দেখে বোর হয়ে গেছেন, নতুন কিছু ডেকোরেশনের জন্য ট্রাই করেছি। এই যে অ্যাকচুয়ালি রাত্রেবেলা খেতে হবে, তো কোনো রকম তামঝাম করা হয়নি, কারণ ঘরে এই যে পুট্টির কাজ হয়েছে, পুরো ঘর নোংরা আর নোংরা, মানে এত পরিমাণ নোংরা মানে বলার নয়, পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ। তাই একদম সহজ সাপটা খাবার রাখা হয়েছে আজকের জন্য। ঠিক আছে, তার মানে ভর্তা, রাতে রাত হলেই শুধু ভর্তা আর রুটি, ভর্তা আর রুটি। তো আজকে খাবো আমরা ভর্তা, একদম সিম্পল, পোড়াও আর কাজ চালিয়ে দাও, এরকমই টাইপের ব্যাপার। আমরা বেগুন ভর্তা খাবো না, কারণ আমার শাশুড়ি মার ভীষণ অ্যালার্জি হচ্ছে বেগুনে। আমরা খাবো Tomato vorta, হেভি হয় খেতে। আসুন ইনগ্রিডিয়েন্টগুলো দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন, এই দেখুন পেঁয়াজ, টমেটোটা, এই যে টমেটো, টমেটো অলরেডি পোড়ানো হয়ে গেছে, একটা না কাঁচা টমেটো দিয়ে দিয়েছি, বেশ টক টক লাগবে, ভালো লাগবে। খুব সিম্পল জানেন তো, এটা ভীষণ সিম্পল একটা খাবার, বানানোও যেমন সিম্পল, খেতে তো অসম্ভব ভালো লাগে। ইনগ্রিডিয়েন্ট একদমই বেশি লাগে না, ওই কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, ওই টমেটো, আর এই যে অনেক পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটা যত বেশি দেবে তত টেস্টটা বেশি হবে। ধনে পাতার টেস্ট আর গন্ধ তো অলওয়েজই ফাটাফাটি, খাবারের টেস্ট এনহ্যান্স করে দেয়। এর মধ্যে যেটা লাগবে আর রসুন আর শুকনো লঙ্কা, ওটাকে না সর্ষের তেলে ভাজবো, ভাজার পর তারপরে অ্যাড করবো, ঠিক আছে? চলুন তাহলে বানাই, আসুন। এই যে আর একজনকে দেখুন, এই দেখুন নতুন নতুন রাঁধুনি আমার বাড়ির, কি ছবি রান্না করব, ও চলে এসে বলবে আমি রান্না করব, আমি বানাবো। তো যেই শুনেছে রাত্রেবেলা কি ডিনার বানাচ্ছ মাম্মি, যেই বলেছি রান্না করতে হবে, এই যে মিভান বাবু রেডি রান্নার জন্য। এতে কি রান্না করবি?
আর তো একটা যেটা তুমি বানাচ্ছ।
তুই পারিস রান্না করতে?
হ্যাঁ,
হ্যাঁ। তোর বয়স কত?
ছ বছর।
ছ বছর। তুই রান্না করতে পারিস?
হ্যাঁ, এক্সপার্ট।
বাবারে বাবা, ঠিক আছে চল দেখি এক্সপার্ট কেমন রান্না করতে পারে। ঠিক আছে চলুন তবে রান্নাটা করি। ওর মধ্যে না আমি ওই টমেটোটা পুড়িয়ে নিয়েছিলাম, এর মধ্যেই আমি ওই রসুন শুকনো লঙ্কা দিয়ে একটু সামান্য নুন দিয়ে ওটাকে গরম করে নেবো সর্ষের তেলের মধ্যে। তো সেটা করে নিয়ে যাবে না। গ্যাস কি অবস্থা দেখেছেন, রুটি করার পর কি অবস্থা হয়ে যায় গ্যাসটার, এই পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ আমার। এই যে সর্ষের তেল, হ্যাঁ ব্যাস ঠিক তবে। হুম, দেখ অর্ধেক ফেলেই দিলি, পালা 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 পালা। এবার শুকনো লঙ্কা কি ধরনের দেওয়া হচ্ছে শুনো, আরামসে। এবার পালাতে হবে কিন্তু, এখানে খুব স্পাইসি হবে আর গন্ধও কিন্তু খুব স্পাইসি উঠবে। এর মধ্যে একটু অ্যাড করবো নুন, করে নিয়ে ছেড়ে দাও, এরকম করে উল্টে দাও। হ্যাঁ,
এবার কি করতে হবে?
এবার অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত এটা সম্পূর্ণ ফ্রাই না হয়ে যায়। এই যে আমার চামচা দেখেছেন, আমি নাকি ওর গুরুমা সবাই বলে, আর ইনি হলেন আমার চামচা। জায়গা নিয়েছে যে আমি আমার মাম্মিকে সবার প্রথমে কপি করবো, তাই না? বাবা শুনু, ঝাঁজ উঠেছে, অনেক ঝাঁজ উঠেছে, পালা পালা পালা, পালা শুনু, বন্ধ হয়ে গেছে। কত ফাটলো বাবারে বাবা, একটা রসুন একদম জাম্প করে চলে গেল একেবারে। চলো এবার তাহলে এদিকে আসি, এদিকের কাজটা করি এবার। দেখি তো চুটকি কর, তুই কর, কর চুটকি কর। ভেরি গুড। চলেন তবে সর্বপ্রথমে নিলাম এই টমেটোটা।
আমি ঠান্ডা আমি ঠান্ডা
আচ্ছা ঢাল, ঢেলে দিলাম আমরা টমেটো, চপাস করে ঢেলে দাও একদম। হ্যাঁ ভেরি গুড, একদম খালি করে দাও।
একদম খালি করে দেবো।
আচ্ছা আরো পেঁয়াজ লাগবে, আরো পেঁয়াজ,
পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আরো পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ আরো পেঁয়াজ, এখানে আরো পেঁয়াজ স্ম্যাশ করে। এবার হাতের কামাল দেখাতে হবে ভালো করে।
আমি স্ম্যাশ করবো, আমি আমার হাত ধুয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, যা হাত ধুয়ে আয় তারপরে। ও এই আমার কাজ এরকমই, দেখেছেন, এই আমার কাজ সারাক্ষণ ধরে।
হাত ধুয়ে এসেছি।
আচ্ছা সারাক্ষণ ধরে আমি তো মেস না করিনি যতক্ষণ পর্যন্ত আমার তো কাজ তো কমপ্লিটই হয় না।
দাও আমি করি।
করো, এখানে থাকা অবস্থায় করো। এই এই গ্রিন টমেটোটাকে তুমি স্ম্যাশ করো, দেখো স্প্ল্যাশ হচ্ছে কিন্তু ভীষণ। দে দে পুরো, আচ্ছা দে পুরোটা দে, হ্যাঁ ভালো করে।
আগে দাও।
চলো স্ম্যাশ করাটার সঙ্গে আরো ধনে পাতা লাগবে,
এটা ধুয়েতে পাতা নয়, করিয়ে লিপ বলো।
ওই একই ধনে পাতা বাংলায় আর ইংলিশে কোরিয়ান্ডার লিফ। মাখো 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 ভালো করে, কিছু যেন বাইরে না পড়ে। ওকে যা হাত ধুয়ে নাও।
আমার ফিঙ্গার কভার হয়ে গেছে।
হ্যাঁ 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 যা হাত ধুয়ে নাও। Thank you Mivan, thank you আমাকে সাহায্য করার জন্য, ঠিক আছে? যাও, এরপরে কাজ আমার।
আবার করব, আমি করবো।
ঠিক আছে,
তোমার হাতটা ধোয়া ছিল তো?
হ্যাঁ হ্যাঁ ও হাত ধুয়ে এসছে। মিল্টন বাবু এসে গেছে, আগেই বলছে ছেলে কি হাত ধুয়েছিল।
হ্যাঁ, ছেলে হাত ধুয়ে এসে তারপরেই করেছে।
হ্যাঁ, আরো পাটা লাগিয়ে দিতে পারতি ওখানে, পা ফাঁকা আছে।
এবার আসল গেম এর মধ্যে আসছে এই লঙ্কাটা।
আমি ওকে যাচ্ছি।
Bye bye, okay, thank you, bye bye, see you, tata.
কেন কেন?
আজকে জানো আজকে কি করেছে, ফর্টি মিনিটস পর্যন্ত নিজের ফ্রেন্ডের সঙ্গে ভিডিও কলে কথা বলেছে, ফর্টি মিনিটস পর্যন্ত।
তাই? তাহলে রিচার্জ বিল এবার থেকে তুই দিবি।
হ্যাঁ
হ্যাঁ, ফর্টি মিনিটস দিয়ে ফ্রেন্ডের সাথে কথা বলতে, রিচার্জ বিলটা তুই দিবি।
কি আসবে?
এর মধ্যে অ্যাড করব অনেকটা পরিমাণ লবণ, জলজিরা, জলজিরা বিট লবণের জায়গায় আমি লবণ আর জলজিরা ইউজ করলাম। অনেকটা পরিমাণ চিনি অ্যাড করতে হবে, হ্যাঁ, কারণ টমেটোটা অলরেডি টক টক তো, আর লবণ জলজিরা ইউজ করছি, সেই জন্য অনেকটা পরিমাণ মিষ্টি ইউজ করতে হবে, এটা টক মিষ্টি হয় ব্যাপারটা। এবার এটাকে ভালো করে মাখতে হবে, কষিয়ে কষিয়ে। একটু টেস্ট করে দেখি, টেস্ট করে দেখা যাক। হুম, রাখতে হবে, চিনিটা গোলা পর্যন্ত ওয়েট করতে হবে এটার মধ্যে। ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি।